নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার সাধারণ রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে রান্নাবান্না। আজকে আমি রান্না করব পনিরের কোপ্তাকারি। এবার আসুন আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখে দেখে নিন আমি কিভাবে এই কোপ্তাকারিটা রান্না করছি। একটু আলু সেদ্ধ করে নিয়েছি। শুরুতেই গ্রেটারে আলুটা আগে ভালো করে আমি গ্রেট করে নেব, আর তার সঙ্গে পনিরটাও আমি খুব ভালো করে গ্রেট করে নেব। আলু আর পনিরটা খুব ভালো করে চটকে নেব যাতে আলুর কোনো গোটা না থাকে আর পনিরেরও খুব গোটা না থাকে। ঠিক এইভাবে কাজু আর কিশমিশের কুচোগুলো দিয়ে দিচ্ছি। এছাড়া দিয়ে দিচ্ছি চিনি, লবণ, গরম মশলার গুঁড়ো, 2 চামচ কর্নফ্লাওয়ার। এগুলো ভালো করে মিশিয়ে নেব। একটু ক্রিমও দিয়ে দিচ্ছি যাতে ভেতরটা বেশ একটু সুন্দর হয়। এবারে ভালো করে এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়ে কোপ্তাগুলো একটা সুন্দর শেপ দিয়ে নেব। আমি ঠিক এইভাবেই করছি, আপনারা আপনাদের মতো করে শেপ দেবেন। এইভাবে সমস্ত কোপ্তাগুলো আমি তৈরি করে নিয়েছি। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেলের সঙ্গে আমি একটু ঘিও দিচ্ছি। ঘি আর সাদা তেল মিক্স করে কোপ্তাগুলো আস্তে আস্তে ভেজে নেব। এখানে একটা কথা বলার, এটা খুব হাই ফ্লেমে করলে হবে না। গ্যাসের আঁচটা আগে তেলটা গরম করে নিয়ে তারপর কমিয়ে দিয়ে আস্তে আস্তে কোপ্তাগুলোকে আমি এইরকম ব্রাউন ব্রাউন যখন রং হবে একটু, তখন লালচে লালচে করে এইভাবে এগুলো ভেজে নেব। একটু একটু লালচে লালচে যখন হবে ঠিক এইরকমভাবে আমি কোপ্তাগুলো সব ভেজে নেব। সমস্ত কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এলাচ আর একটু দারচিনি, এলাচ আর দারচিনিটা একটু ভেজে নিয়েছি। জিরে, ধনে, আদা আর কাঁচা লঙ্কা বাটা একটু নেড়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদটা একটু নেড়ে চেড়ে নিয়েই দিয়ে দিচ্ছি টমেটো বাটা। টমেটো বাটাটা দিয়ে পরিমাণ মতো নুন চিনিও আমি দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। একটু দই ফেটিয়ে রেখেছি, ফেটানো দইটাও আমি দিয়ে দিলাম।
এবারে দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো আর একটু ঘি। এগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েই আমি অল্প 8-10টার মতো কাজু বাদাম আমি বেটে রেখেছি, সেই কাজু বাদাম বাটাটাও আমি দিয়ে দিচ্ছি। এবার এগুলো দিয়ে খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে মশলাটা দিয়ে যতক্ষণ না তেল ছাড়বে এইভাবে আস্তে আস্তে কষিয়ে নেব। মশলাটা দিয়ে বেশ ভালো মতোই তেল ছাড়া ছাড়া হয়েছে। গ্রেভিটা আমার একদম রেডি। এবারে নামিয়ে নেব। ঠান্ডা হয়ে গেলেই গ্রেভিটার মধ্যে আমি কোপ্তাগুলো সব সাজিয়ে পরিবেশনের জন্য রেডি করব। আজকে এই পর্যন্তই। আগামী দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।